সত্যের পথ বড় কঠিন, সেখানে কেউ তোমার সঙ্গে থাকবে না, তোমাকে একাই পথ চলতে হবে। তোমার কাছে যতই অল্প কিছু থাকুক না কেন, যার কাছে কিছুই নেই তাকে সেখান থেকে কিছু হলেও দাও। যার শুরু আছে তার শেষও আছে। তুমি দুষ্ট লোকের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, সে তোমার ক্ষতি করবেই। নিজের গোপন কথা কখনোই অন্য কাউকে জানাবেন না, সে তোমার যত কাছেরই হোক না কেন। তোমার এই গোপন কথা জেনে সে তোমার ক্ষতি করতেই পারে। অতিরিক্ত সৎ হওয়া উচিত না, কারণ সোজা গাছগুলোকেই সবার আগে কাটা হয়। ভবিষ্যতের সমস্যার মোকাবেলা করার জন্যে অর্থ সঞ্চয় করে রাখা উচিত। ধনবান ব্যক্তির ধনও একদিন শেষ হয়ে যায়। যদি মনে হয় কোনো কাজ করা উচিত, সেটা মন প্রাণ দিয়ে করো। তুমি যেটা চিন্তা করো তুমি সেরকম আচরণ করো। তুমি যেরকম অনুভব করো সেরকম কিছুই আকর্ষণ করো। তুমি যেরকম কল্পনা করো সেরকম জিনিস তৈরি করো। যখন তুমি অন্যের বিচার করো তখন তুমি নিজের অজান্তেই নিজেকে ছোট করো। এই পৃথিবীতে যা কিছু ঘটে তার কোনো না কোনো কারণ আছে, সেই কারণ খুঁজতে যেও না। আমরা নিজেরা যেটা দেখতে চাই, আমরা নিজেরা যেটা দেখতে চাই সেভাবেই প্রত্যেক পরিস্থিতিকে দেখি ও বিচার করি। আজকের দিনটা ভালো করে উপভোগ করলেই আগামী দিনের জন্যে তুমি স্বপ্ন দেখতে পারবে। সুখী হওয়ার রহস্য হল তোমার মনকে সমস্ত জাগতিক চাহিদা থেকে বিচ্ছিন্ন করা। ক্ষমাই যদি করতে না পারো তবে তাকে ভালোবাসো কেন? তোমাকে এই পৃথিবীতে কেউ না কেউ কখনো না কখনো আশীর্বাদ করেছে। সেই অজানা আশীর্বাদের জন্যে সবাইকে মনে মনে ধন্যবাদ জানাও। যখন তুমি বুঝতে পারবে তোমার চিন্তা শক্তির জোর কতটা, তখন তুমি কিছুতে নিজের মনে নেগেটিভ চিন্তায় স্থান দেবেন না। তখন তুমি কিছুতেই নিজের মনের নেগেটিভ চিন্তার স্থান দেবে না। তোমার মন যদি কাচের মতো স্বচ্ছ হয় তাহলে সেখানে স্বর্গ দেখা যাবে। জীবন হোক গোলাপের মতো, যে কথা না বলো, শুধু সুগন্ধি দিয়ে নিজের উপস্থিতি সবাইকে বুঝিয়ে দিতে পারে। শুধু ভাবলেই হবে না, ভয়কে মুছে ফেলার পদক্ষেপ তোমাকেই নিতে হবে। তোমার প্রতিদিনের লড়াইটা অনেক বেশি ভয়ের, এরপরে আর কোনো কিছুকেই ভয় পাওয়ার নেই। যদি ভয়কে জয় করতে চাও তাহলে বাড়িতে বসে থেকো না, রাস্তায় নেমে সেই ভয়ের মুখোমুখি দাঁড়াও।
যদি মনে হয় হেরে যাওয়া লজ্জার, তাহলে নিজেকে এমনভাবে তৈরি করো যাতে পরের বার আর কোনো হারতে না হয়। আমি সফল না হলে আবার চেষ্টা করব, বারবার চেষ্টা করব। দৌড়ে প্রথম হওয়াটা গুরুত্বপূর্ণ নয়, তুমি কিভাবে এই প্রতিযোগিতায় শেষ করলে সেটাই দেখার। ব্যর্থ হওয়াটা দোষের নয়, নিজেকে অসফল মনে করাটাই দোষের। যদি কোনো কিছুই তোমায় বিরক্ত করেছে, শান্তি দিচ্ছে না, অস্থির করেছে, তার মানে ওটা তোমার ধৈর্যের পরীক্ষা। সফলভাবে এই পরীক্ষায় পাশ করো। জীবনের লড়াই লড়াইয়ের জন্যেই যা যা দরকার সব তোমার আছে, সেগুলো গুছিয়ে নিয়ে মাঠে নেমে পড়ো। ভবিষ্যতে ভালো থাকার জন্যে যেটা করছো সেটা সুখ নয়, বর্তমানে যেটা করছো সেটাই সুখের। তুমি সুখী মানে এই নয় যে সব কিছু নিখুঁত আছে, এর মানে হলো এটাই যে তুমি সব তুচ্ছ জিনিস নিয়ে আর ভাবো না। এই পৃথিবীতে সুখী মানুষ তারাই যারা বেশি নিতে পারে না, কিন্তু অনেকটা দিতে পারে। মৃত্যু জীবনের বিপরীত নয়, এটা জীবনের একটি অংশ। আমরা সবাই একদিন মারা যাব। চেষ্টা করতে হবে বেঁচে থাকাকালীন এমন কিছু করার যাতে মরার পরও সবাই মনে রাখে। যে মরতে ভয় পায় সে নয়, যে বাঁচতে ভয় পায় সেই ভীতু। তোমার কাজ যতক্ষণ মানুষ মনে রাখবে ততক্ষণ তুমি মৃত বলে গণ্য নয়। চোখ বন্ধ করে যেদিন দেখতে শিখে যাবে সেদিন তোমার জীবন সার্থক হবে। জীবনের চূড়ায় পৌঁছানোর জন্যে মনের জোর প্রয়োজন। সে চূড়ায় এভারেস্টই হোক বা আপনার পেশায় সর্বোচ্চ আসন, লক্ষ্য যেন কখনোই ছোট না হয়। ছোট লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়া যায় না। প্রতিদিন সকালে নিজেকে এই চারটি কথা অবশ্যই বলুন: আমি সেরা, আমি পারবই, আজকের দিনটা আমারই, ভগবান আমার সহায়। জীবনে কখনোই খারাপ সময় বা বাধা এলে ভেঙে পড়বেন না। জীবনে খারাপ সময় বা বাধা আমাদের ধ্বংস করতে আসে না, বরং আমাদের ভেতরে অপরিসীম শক্তির বিকাশ ঘটাতেই আসে। বাধা এলে তাকেও বুঝিয়ে দিন যে আপনি মোটেও নরম মাটি নন। আপনি যদি চান যে আপনিও সূর্যের মতো উজ্জ্বল হবেন, তাহলে আপনাকেও প্রথমেই সূর্যের মতো পুঁততে হবে। আমাদের যুব সমাজের একটা বিরাট মানসিক পরিবর্তনের প্রয়োজন। চাকরি প্রার্থী নয়, চাকরিদাতা হবেন, এই মানসিক পরিবর্তনটাই দরকার।
যদি কেউ জিজ্ঞেস করেন যে কতদিন স্বপ্ন দেখতে হবে, আমি বলবো যতদিন না পর্যন্ত আপনার স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে ততদিন। প্রথম জয়ের পরে থেমে যাবেন না, পরিশ্রম করে যান, কারণ পরের বার যদি আপনি বিজয়ী না হন, লোকজনের বেশিরভাগই কিন্তু বলবে যে আপনি কপাল জুড়ে জিতে গিয়েছিলেন আগের বার। আপনার লক্ষ্য পৌঁছানোর জন্যে নিজের সম্পূর্ণ আত্মত্যাগ প্রয়োজন। যদি কোনোদিনও আপনি ব্যর্থ হন, সেক্ষেত্রে হতাশা হবেন না। ব্যর্থতার অর্থ কিন্তু এটাই যে আপনি অন্তত চেষ্টা করেছেন। ব্যর্থতা আপনাকে কোনোদিনও দমিয়ে রাখতে পারবে না, কারণ আমার মনের সফল হওয়ার সেই খিদেটা এখনও রয়েছে। প্রথমে সাফল্য আসবে না, সমস্যাকে প্রথমে খুঁজে বার করুন, তারপরেই তো তার সমাধান খুঁজে পাবেন। আর সমাধান খুঁজে পেলে তবেই না সাফল্য পাবেন। যা আমি বদলাতে পারবো না তা মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। যাদের কাছে সম্পূর্ণভাবে মন লাগে না, তারা সাফল্য তত বেশি খুশি হন না। যে কাজটি করতে ভালোই লাগে না, তাতে সফল হলাম বা ব্যর্থ কী বা এসে যায়। যতদিন না পর্যন্ত আমাদের দেশের মানুষ নিজেকে সম্মান করবে, ততদিন পর্যন্ত বিশ্বের দরবারে সম্মান পাওয়া আশা করাটাই উচিত না। এই পৃথিবীতে ভীতুর কোনো জায়গা নেই। যে শক্তিমান সেই অন্য আরেক শক্তিমানকে সম্মান করতে পারে। যদি কারো প্রশংসা করতে চান তাহলে তা করুন জনসম্মুখে, কিন্তু যদি কারো কাজের সমালোচনা করতে চান তা ব্যক্তিগতভাবে করাই শ্রেয়। অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা ভালো। কিছু কিছু মানুষ সত্যি খুব অসহায়, তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। তাদের কিছু অভিব্যক্ত কথা মনের গভীরে রয়ে যায়, আর কিছু কিছু স্মৃতি এক সময় পরিণত হয় দীর্ঘশ্বাসে। আমি তোমাদের বলছি যে তোমরা মিনিটের খেয়াল রাখো, তাহলে দেখবে ঘন্টাগুলো আপনার থেকেই নিজেদের খেয়াল রাখছে। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনোই অন্য দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। এই পৃথিবীতে কখনোই খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। কখনো কোনো বন্ধুকে আঘাত করো না, এমনকি ঠাট্টা করেও না। কৃতজ্ঞ কুকুর অকৃতজ্ঞ মানুষের অপেক্ষায় শ্রেয়। প্রেম হলো জ্বলন্ত সিগারেটের মতো, যার আরম্ভ হলো অগ্নি দিয়ে আর শেষ পরিণতি ছাইয়েতে। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, বুদ্ধিমান বোকা হয়ে যায়। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তা নিজেও জানে না। মেয়েরা সত্যিকার ভালোবাসতে বাসতে যে কখন অভিনয় শুরু করে তারা তা নিজেও জানে না। যখন আপনি কাউকে ভালোবাসেন তখন আপনার জমিয়ে রাখা সব ইচ্ছেগুলো বেরিয়ে আসতে থাকে। মেয়েরা বিয়ের আগে কান্নাকাটি করে আর ছেলেরা করে বিয়ের পরে। দুটি জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। কিভাবে কথা বলতে হয় না জানলে অন্তত কিভাবে চুপ থাকতে হয় তা শিখে নাও। গরিব খোঁজে খাদ্য আর ধনী খোঁজে খিদে। গোপন কথা তোমার গোলাম, ফাঁস করে দিলে তুমি তার গোলাম। জন্মদিনে এত উল্লাসিত হওয়ার কিছু নেই। মনে রেখো, তুমি মৃত্যুর দিকে আরও এক ধাপ এগিয়ে গেলে। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। দুঃখ নিজেই নিজের খেয়াল রাখতে পারে, কিন্তু আনন্দের পুরোটা উপভোগ করতে চাইলে অবশ্যই তোমাকে তা কারোর সঙ্গে ভাগ করে নিতে হবে। কাউকে কখনোই বেশি আপন করে নিও না, তাহলে তার কাছে তোমার নিজের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। পরে উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। বিদ্রোহী মানে কাউকে না মানা নয়। যা বুঝি না তা মাথা উঁচু করে বুঝি না বলা। যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা সিংহের সাথে লড়াই করা কিভাবে শিখবে? ভাগ্য সবার দুয়ারে আসার জন্যই অপেক্ষা করে, কিন্তু উপযাচক হয়ে আসে না, ডেকে আনতে হয়। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না।
যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যেই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। যারা বন্ধুদের অপমান করে, বন্ধুদের অপমানিত হতে দেখে কাপুরুষের মতো নীরব থাকে, তাদের সঙ্গে সঙ্গ করো না। যারা বলে অসম্ভব, অসম্ভব তাদের দুয়ারে বেশি হানা দেয়। যে বিজ্ঞানীকে অল্প জানবে সে নাস্তিক হবে, আর যে ভালোভাবে বিজ্ঞানকে জানবে সে অবশ্যই ঈশ্বরে বিশ্বাসী হবে। শত্রু মরে গেলে আনন্দিত হওয়ার কারণ নেই, শত্রু সৃষ্টির কারণগুলো এখনও মরেনি। শিয়ালের মতো একশো বছর জীবন ধারণ করার চাইতে সিংহের মতো একদিন বাঁচাও ভালো। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। সবচেয়ে জ্ঞানী ব্যক্তিও উত্তর জানে না, এমন হাজার প্রশ্ন করতে পারে শিশুরা। সময় দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। যাকে ভালোবাসবি তাকে বিয়ে করো না, কিন্তু যাকে বিয়ে করবি তাকে ভালোবাসো। ভালোবেসে বিয়ে করা মানে বিশাল বড় একটা বাঁশ নিজের জায়গায় নিজে লুকিয়ে রাখা। আর বিয়ে করে ভালোবাসাই হচ্ছে সোনায় সোহাগা একটা সংসার। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বলে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। সবার সঙ্গে তাল মিলিয়ে যে কথা বলে সে ব্যক্তিত্বহীন। আমি চলে গেলে কেউ যদি আমার জন্য না কাঁদে, তবে আমার অস্তিত্বের কোনো মূল্য নেই। কেউ তোমাকে অনেক ভালোবাসবে, সহজেই অনেক আপন করে নিবি, আর তাতে তুমি আনন্দে ভেসে যেও না। এই আনন্দ তোমার জন্য নাও সইতে পারে। অপেক্ষা করো সময়ের জন্যে, সময়ে বলে দিবে এ ভালোবাসা তোমার জন্য দুঃখের না সুখের। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। জীবন চলার পথে বাধা আসবেই, জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকে আবার শুরু করতে হবে।